আমরা হচ্ছে এই ন্যাশনাল কালচার অ্যান্ড হেরিটেজের কোর্স থেকে ওই আমরা সবাই ফেস্টিভ্যাল করতেছি। তো বেশ মানে আমরাও সবাই অনেক এক্সাইটেড এগুলো নিয়ে। আর এসব আসলে পরিচিত বাড়ানো উচিত, কারণ দেখা যাচ্ছে যে গ্লোবালাইজেশনের কারণে আমরা আস্তে আস্তে এগুলো অনেক ভুলে যাচ্ছি। তো এক্ষেত্রে এগুলোর মাধ্যমে আমরা আসলে আমাদের নিজেদের কালচার প্রমোট করতে পারতেছি। তো আমি মানে নিজের ফিলোসফি হচ্ছে আমি আশা করি যে এগুলো আরও হবে, সব কোর্সে এমন ছোটোখাটো কিছু থাকা উচিত যে কোর্স থেকে যাতে ওই কোর্সের পরিচিতটা বাড়ে। তো এটাই আমরা এখন সবাই অনেক খুবই এনজয় করতেছি। আর খাবার দাবার তো আছে বিভিন্ন জেলার, আমি নিজেই সিরাজগঞ্জ থেকে আমার আব্বুকে দিয়ে খাবার আনাইছি, মানে বিশাল জার্নি, তো ওই ঘোল টোল।
আচ্ছা, আমি বেসিক্যালি হচ্ছে কুমিল্লার খাদি যে শাড়িটা এটা পরে আসি। তো এইটা দেখা যায় যে এখন অনেক সময় পাওয়াও যায় না, মানে এটা খুবই রেয়ার। কিন্তু স্যার যে আমাদেরকে এই কোর্সটা করাচ্ছে তার মাধ্যমে এইটাকে বলা যায় যে এটা আবার ফিরে আসতেছে এবং এইটাও যে একটা কিছু হতে পারে একটা প্রোগ্রাম, তার মাধ্যমে পড়ালেখার পাশাপাশি এটা তো আমাদের একটা অ্যাক্টিভিটিসও হচ্ছে, দেন এটার মাধ্যমে শিখতেও পারতেছি আমরা অনেক কিছু। তো আমাদের অনেক কিছু এক্সপিরিয়েন্স করা এখনো হয় নাই, তো এটার মাধ্যমে এই জিনিসটাও হচ্ছে আর কি।